বাংলাদেশের জার্সি পরতে চাই because আমার মা আর বাবা বাংলাদেশ থেকে আসছে, আমিও বাঙালি।
হামজা চৌধুরীর পর এবার আসছেন আরেক প্রবাসী বাংলাদেশি, তার নাম জায়ান। America য় রেগুলার খেলা এই যুবক হামজার পর এবার ছুটে এসেছেন বাফুফের দরজায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাফুফে কি এই রত্নকে বুকে টেনে আনবে? কয়েকদিন আগেই বাংলাদেশের হয়ে খেলতে ফিফার ছাড়পত্র পেয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরী। একটি ফুটবল যাত্রার সূচনা, যেখানে বিদেশের মাটিতে বেড়ে ওঠা এক তরুণ নিজের শিকড়ের আহ্বানে সাড়া দিতে ফিরে আসে তার পিতৃভূমিতে। তারই ধারাবাহিকতায় এবার যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার শান্ত উপত্যকায় বেড়ে ওঠা জায়ান আহমেদের মনে আজ বাংলাদেশ নামের এক অদৃশ্য আকর্ষণ, সেই আকর্ষণ যা তাকে সীমানা পেরিয়ে একটি নতুন অধ্যায় রচনা করতে আহ্বান জানায়। শীতের সন্ধ্যায় যখন ঢাকার আকাশে লালচে সূর্য অস্ত যাচ্ছে, বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারীর অফিসের দরজা দিয়ে প্রবেশ করেন ২০ বছরের এক তরুণ। সঙ্গে আছেন তার বাবা শরীফ আহমেদ। শরীফ, যিনি একসময় ঢাকার ইস্কাটন সবুজ সংঘের হয়ে প্রথম বিভাগ ফুটবল লিগে ২ বছর খেলেছিলেন, আজ তার ছেলের হাত ধরে এসেছেন এই ফুটবল ভবনে। পিতার পায়ের চিহ্ন অনুসরণ করে জায়ানও নিজেকে ফুটবলের জগতে প্রতিষ্ঠিত করতে চান।
I want to represent.
তবে এবার তার লক্ষ্য আরও বড়, জাতীয় দলের লাল সবুজ jersey.
I believe I can help Bangladesh win and just
জায়ানের কণ্ঠে আত্মবিশ্বাস। তিনি প্রথম আলোকে বলেন, বাংলাদেশের হয়ে খেলতে চাই। যুক্তরাষ্ট্রে আমার বিশ্ববিদ্যালয় জর্জ ম্যাসনের হয়ে NCAA লিগের প্রথম ডিভিশনে খেলি। এছাড়া স্পেন, ডেনমার্ক সহ ইউরোপের বিভিন্ন একাডেমিতে অনুশীলন করেছি এবং টুর্নামেন্ট খেলেছি।
যদি খেলি, I believe
কথাগুলো বলার সময় তার চোখে মুখে ফুটে ওঠে স্বপ্ন পূরণের দৃঢ়তা।
আমরা বাংলাদেশ ন্যাশনাল টিমটাকে।
শুধু জায়ান নয়, তার বাবা শরীফও একইভাবে উচ্ছ্বসিত। তিনি বলেন, ১৯৯৪ সালে আমি যুক্তরাষ্ট্রে পাড়ি জমাই।
সো হয়তো জুন জুলাই দিকে জায়ান আসবে,
সেখানে জায়ানের জন্ম ও বেড়ে ওঠা। কিন্তু আমার মনের গভীরে সবসময় বাংলাদেশের স্মৃতি লুকিয়েছিল।
1-1.5 মাসের মতন ট্রাই আউট করে অ্যান্ড then.
এখন আমার ইচ্ছা আমার ছেলে দেশের হয়ে খেলুক। অনেকদিন ধরেই বাফুফের সঙ্গে কথা হচ্ছিল, আজ তাদের সঙ্গে দেখা করে ভালো লাগলো। বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী জায়ানের দক্ষতা নিয়ে বেশ সন্তুষ্ট। তিনি জানান, জায়ানের ভিডিও আমরা দেখেছি, তার খেলায় সম্ভাবনা স্পষ্ট। তাকে অনূর্ধ্ব ২৩ দলের ট্রায়ালে ডাকা হবে, তবে ক্যাম্প শুরু হতে সময় লাগবে। জায়ান আহমেদের ফুটবল যাত্রা যেন এক নতুন সূচনা। তার বাবা শরীফের কথাগুলো বারবার মনের কোণে গেঁথে যায়। তিনি যে ছেলেকে শুধুই ফুটবলার হিসেবে নয়, বরং দেশের একজন যোগ্য প্রতিনিধি হিসেবে দেখতে চান। শরীফ যখন তার নিজের স্মৃতির ভাঁজ খুলে বলেন, তখন স্পষ্ট হয়ে ওঠে এক জীবনের গভীরতা। তার কথায় উঠে আসে ৯০-এর দশকের সেই দিনগুলোর কথা, যখন ঢাকার মাঠে তিনি বলের পেছনে ছুটতেন। এখানে যেন আরেকটি গল্পের বীজ রোপিত হল। শরীফ আহমেদের পথ ধরে জায়ানের ফুটবল জীবনের সূচনা, আর আজ সেই গল্পের নতুন মোড় এসেছে। বাংলাদেশের মাঠে জায়ানের প্রতিভা কতটা উজ্জ্বল হবে তা সময় বলে দেবে। এই গল্প শুধু একজন খেলোয়াড়ের নয়, এটি এক জাতির সঙ্গে সংযোগ স্থাপনের গল্প। এটি এক তরুণের নিজের শিকড়কে ছুঁয়ে দেখার গল্প।
যেখানে তার প্রত্যেকটি পা ফেলার সঙ্গে সঙ্গে জড়িয়ে রয়েছে একটি জাতির আশা ও আকাঙ্ক্ষা। জায়ানের ফুটবল স্বপ্ন শুধু তার নয়, এটি একটি জাতির আত্মপরিচয়ের নতুন রূপ দেখার স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নে তাকে পাড়ি দিতে হবে বহু বন্ধুর পথ। তবে তার ইচ্ছা শক্তি ও পরিশ্রম নিশ্চয়ই তাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আগামী বছর আগস্টে অনূর্ধ্ব 23 দলের ক্যাম্প শুরু হবে বলে আশা করা যায়। এর আগে জায়ানকে হয়তো অপেক্ষা করতে হবে, তবে সেই অপেক্ষা যেন তাকে আরও দৃঢ় ও পরিণত করে তোলে। বাংলাদেশ ফুটবলের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে জায়ান আহমেদের নামটি একটি উজ্জ্বল তারকার মতো জ্বলজ্বল করবে।